হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। কুমোরটুলি কেবল মাটির মূর্তি তৈরির জায়গা নয়, এটি একটি ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। এই শিল্পীরা মাটি দিয়ে সৃষ্টি করেন দেবত্বের রূপ। আমি তো মুগ্ধ হয়ে দেখে চলেছি শিল্পীরা মা সরস্বতীর কি অপরূপ প্রতিমা তৈরি করেছেন। এই সূক্ষ্ম কাজের প্রতিটি ধাপে দরকার হয় অসাধারণ ধৈর্য ও দক্ষতা। আমি প্রতি বছরই ঠাকুর কিনতে এসে মুগ্ধ হয়ে তাকিয়ে তাকিয়ে দেখি। মনে হয় যেন সব কটা প্রতিমাই নিয়ে চলে যাই, কিন্তু তা তো সম্ভব নয়। আজকে অনেকক্ষণ ঘুরে ঘুরে অপরূপ এই সুন্দর প্রতিমাগুলি দর্শন করছিলাম। প্রতিমাগুলি দেখতে যত সুন্দর, এগুলি তৈরির পিছনে আছে অসীম পরিশ্রম। আমি কোন প্রতিমা নিয়েছি সেটা তোমরা পরবর্তী ব্লগে নিশ্চয়ই দেখতে পাবে। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক।